নেয়, এডিস মশার জন্ম নেয়, এই এডিস মশার কামড়ে আমাদের ডেঙ্গু জ্বর হয়। দিনে ও রাতে দুই বেলায় আপনারা মশারি খাটিয়ে ঘুমান, কারণ দিনের বেলায় ডেঙ্গুর মশা কামড়ায়। তাই আপনারা রাতের পাশাপাশি দিনের বেলাতেও মশারি খাটিয়ে ঘুমান। বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কোথাও জল জমতে দেবেন না।
ও, প্রথম আপনার প্রথম ডাকে পাকে যান দূরে মনে হয় না?
আমার ছেলের এটা।
ও, আচ্ছা, আচ্ছা। ও। না, না, আরএমপি তো আমি বিভিন্ন জায়গায় ডাকে যায় তো বাইরে থেকে।
হ্যাঁ, সে তো যেতেই হয়।
হ্যাঁ, বা স্পোর্টস।
এমন জিনিস ফেলে রাখবেন না। যদি নজরে আসে, সঙ্গে সঙ্গে সেগুলি নষ্ট করে দিন। জল জমে থাকলে সপ্তাহে অন্তত একদিন ফেলে দিন। আরও অনুরোধ করব, জ্বর হলে সাথে সাথেই রক্ত পরীক্ষা করান, সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যান, মশারির মধ্যে থাকুন, গা ভর্তি পোশাক পরুন। ডেঙ্গু রোগ ভয়ঙ্করভাবে থাবা বসিয়েছে। ইতিমধ্যেই অনেকেই ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। ডেঙ্গু মূলত এডিস। বাড়ির মধ্যে বা বাড়ির আশেপাশে কোথাও জল জমতে দেবেন না। বাড়ির আশেপাশে ডাবের খোলা, জ্বর বা ডেঙ্গু হয়ে থাকলে ভয় না পেয়ে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে বা হাসপাতালে যান, সরকারি পরিষেবা গ্রহণ করুন। আরও অনুরোধ করব, প্লাস্টিক বা প্লাস্টিকজাত দ্রব্য কন্টেনার ধীরে ধীরে ব্যবহার বন্ধ করুন। এগুলি যেমন পরিবেশের পক্ষে ক্ষতিকর, তেমনি
ঘাটাল ব্লক স্বাস্থ্য দপ্তর পক্ষ থেকে বিশেষভাবে আপনাদের কাছে বিশেষভাবে আমরা অনুরোধ করছি, জমা জল যেখানে, ডেঙ্গুর মশা সেইখানে। আপনারা আপনাদের বাড়ির চারপাশে যে কোনো খোলা পাত্রে, ডাবের খোলা হোক, দইয়ের ভাঁড়, চায়ের কাপ বা ধান সিদ্ধের ডাবা, এইসব জায়গায় যদি 7 থেকে 10 দিন জল জমে থাকে, ওই জায়গায় কিন্তু মশার জন্ম নিতে পারে। দুই বেলায় আপনারা মশারি খাটিয়ে ঘুমান, কারণ ডেঙ্গুর মশা দিনের বেলা কামড়ায়। তাই আপনারা রাতের পাশাপাশি দিনের বেলাতেও মশারি খাটিয়ে ঘুমান। আজকে আমাদের মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েতে যে ডেঙ্গু সতর্কতার যে র্যালি, র্যালিতে উপস্থিত আছেন আমাদের ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়। এছাড়া উপস্থিত আছেন আমাদের ঘাটাল ব্লকের মাননীয় বিডিও স্যার এবং জয়েন্ট বিডিও স্যার, এছাড়াও এই অঞ্চলের প্রধান সহ ঘাটাল ব্লকের ভিআরপি, ভিসিটি কর্মীবৃন্দ। তাই আপনাদের কাছে আমরা এসেছি বিশেষ বার্তা দিতে।
দুই বেলায় আপনারা মশারি খাটিয়ে ঘুমান, কারণ ডেঙ্গুর মশা দিনের বেলা কামড়ায়। তাই আপনারা রাতের পাশাপাশি দিনের বেলাতেও মশারি খাটিয়ে ঘুমান। আজকে আমাদের মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েতে যে ডেঙ্গু সতর্কতার যে র্যালি, র্যালিতে উপস্থিত আছেন আমাদের ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়। এছাড়া উপস্থিত আছেন।
ভয়ঙ্করভাবে থাবা বসিয়েছে। ইতিমধ্যেই অনেকেই ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। ডেঙ্গু মূলত এডিস মশার কামড়ে হয়ে থাকে এবং ডেঙ্গু মশা পরিষ্কার জমা জলে ডিম পেড়ে বংশ বিস্তার করে। তাই সকলের কাছে আবেদন, আপনারা বাড়ির মধ্যে বা বাড়ির আশেপাশে কোথাও জল